আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনার শখের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে। আজকে সরাসরি অফিস থেকে আইসা ছাদে উঠলাম, কারণ সকালবেলা ছোট ভাই খাবার টাবার দিয়ে গেছে। তো আজকে আমি আমার কাজ থাকে বিকালবেলা। তো গত ভিডিওতে যারা আমার দেখছেন তারা হয়তো এই শীতকালে কিভাবে আসিল মুরগি পালন করা যায় এটা তিনটা সিরিজ করব বলছিলাম, আজকে তার দ্বিতীয় পর্ব। তো এই পর্বে দেখাবো আমি যে এই শীতকালে আমি আসিল মুরগির কি কি খাবার দেই, কি ব্যবস্থাপনা করি, আজকে ওই উপরে আজকে ভিডিওটা করব। আর দেখেন ধৈর্য ধরে, অবশ্যই আপনাদের লাভ হবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিও দেখছেন তাদেরকে জানাই আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো চলেন আজকে এক এক করে আমি আমার কিভাবে বিকালে মুরগি খাওয়াই, কি খাওয়াই এই সম্বন্ধে আপনারা সবাই জানতে পারবেন, বুঝতে পারবেন আমি আমার ফার্মে কিভাবে মুরগিগুলোকে মেনটেন করি। চলেন এক এক করে শুরু করি, আপনারা দেখেন আমি এক এক করে খাওয়াই। দেখেন এই শীতকালে আমি শুধু শীতেই বেশি খাওয়াই। এই দেখেন একটা পোকা, এটা এটা দেখা যায় কিনা দেখা যায় না, এই দেখেন এটা হচ্ছে একটা বিটল পোকা। এটা হচ্ছে এখানে অনেকগুলো আছে, অনেকগুলো এই দেখছেন। এগুলো আমি আমার মোরগরে খাওয়াই, মোরগ মুরগি সবগুলো দিই, বিটল পোকা দিই। শুধু আমি এটা শীতে ব্যবহার করি, আর গরমে ব্যবহার করি না। আর এই যে এখানে দেখেন, এই যে এইখানে দেখেন, এখানে আছে হচ্ছে, এই যে এখানে আছে আপনার বিটল পোকার যে পাউডারটা আছে সে পাউডার, আর হচ্ছে আপনার ভুসি, যে আপনার ইসের ইয়ের ভুসি পাওয়া যায়, ওই ভুসিটা হচ্ছে এইখানটায় আছে। আর সাথে আছে আপনার এই দেখেন, এই যে দুপুরবেলা যে ভাত রান্না করছে ওই ভাতের যে ইটা হয়, আমরা এটা ভাতের মার বলি, ওই মারটা দেখেন আমার মুরগগুলা মুরগিগুলা খাওয়ার জন্য কিরকম পাগল হয়ে গেছে। দেখেন এখন এগুলারে এগুলারে সবগুলো ভালো করে মাখবো। অনেকে বলে যে কুড়া খাওয়ালে নাকি মোরগ মুরগি নষ্ট হয়ে যায়। আরে ভাই, কুড়া খাওয়ালে মোরগ মুরগি নষ্ট হয় না, যদি কুড়ার সাথে আপনি প্রপারলি জিনিসটা আপনি অ্যাড করতে পারেন। এখানে আমি কুড়ার সাথে বাদামের গুঁড়া অ্যাড করছি, তারপর আপনার বিটল পোকার যে পাউডারটা আছে সেই পাউডারটা অ্যাড করছি, কি আপনার তারপরে এখানে গম ভাঙা আছে, ভুট্টা ভাঙা আছে, এভরিথিং যা কিছু আছে এটার মধ্যেই সব কিছু দিয়ে রাখছি। সব কিছু দিয়ে দেখেন ভালো করে মিক্স করবো। এটা হচ্ছে আমার মোরগের মোরগ মুরগি শুধু দুপুরবেলা যে খাবারটা দেই, মানে বিকালবেলা যে খাবারটা দেই ওই খাবারটা আমি দুই টাইম খাবার দিই। অনেকে তিন টাইম দেয়, অনেকে ইচ্ছা মতো দেয়, বা আমি সবসময় দুই টাইম খাবার দিই, এক সকালে আর হচ্ছে দুপুরবেলা। আর এখন তো শীতকাল, এখন সবাই চেষ্টা করবেন যে একটু সকাল সকাল খাবার দিতে। সকাল সকাল খাবারটা দিলে দিনটা ছোট তো, ওরা বেশি সময় খাওয়ার সময় পাবে। আর যদি লেট করে খাবার দেন তাহলে দেখবেন যে খাবার সময়টা ওরা পাবে না। এখন দেখেন আমি আমার খাবার দেই, ওরা কি করে দেখেন, খাওয়ার জন্য এক একটা উন্মুখ হয়ে রয়েছে। আপনারাও চাইলে এভাবে খাবার দিতে পারেন, আর যদি যেভাবে খুশি সেভাবে দিতে পারেন। এই দেখেন খাওয়ার জন্য ওরা উন্মুখ হয়ে রয়েছে, দিছি, দেখেন খাওয়া শুরু করে ফেলেছে। একটি করে এগুলো সবগুলো আমি দেব। তো দেখেন আমি কিভাবে দেই। তারপর মোরগগুলো আছে, মোরগগুলো আরে দেবো। এগুলো চাইলে আপনারা দিতে পারেন, এগুলা খাওয়ালে মোরগ মুরগি ভালো থাকবো। এগুলো সবকিছু, এগুলো সবগুলো আমি আস্তে আস্তে দিব। হচ্ছে এটা হচ্ছে আমার ব্ল্যাক ফ্রাইড একটা মুরগি। এটা বাংলাদেশে আছে, অনেকের কাছে আছে, নাই যে তা না। এটা ব্ল্যাক ফ্রাইড একটা মুরগি, এটা ডাইরেক্ট ইন্ডিয়ান। ওর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ এবার করছি, দেখি সামনে এবার কিছু একটা করা যায় কিনা। তারপরে দেখাও মোরগগুলো, দেখাও আস্তে আস্তে। দেখেন উপরে আমার সব মোরগ। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই জানেন যে আমার মোরগ সব উপরে থাকে। এগুলা সব আমার মোরগ। এটা হচ্ছে একটা পাঠা মোরগ, এটা দাঁড়িওয়ালা একটা মোরগ, এটা রাখছি আমার ঘরের জন্যই। আর এই যে এই যে না মোরগ না, যে খাওয়ার আগে যখন খাবার দিতেছিলাম তার আগে আমার মোরগ মুরগিগুলা কিরকম চিল্লাচিল্লি করছে, এতগুলো চিল্লাচিল্লি করছে যে আমি কোনো মনে হচ্ছে কোনো বড় ধরনের কোনো মাছ বাজারে আইছে। এখন দেখেন এরকম একটা পরিবেশ যে একদম নীরবতা, শুনশান পরিবেশ এরকম হয়ে গেছে। তো সবগুলারে খাওয়া দাওয়া দিছি, সবগুলা খাওয়া দাওয়া শেষ, এখন সব চুপচাপ থাকবে। তো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা নিয়মিত আমার ভিডিওটা দেখেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, শেয়ার করেন। আর এই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজন আমাকে ফোন দিবেন, আমি আমার অভিজ্ঞতা থেকে চেষ্টা করব সমস্যার সমাধান করার জন্য। আর একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে আমাকে মেসেজ করেন, তো মেসেজের সময় আমি জবাব দিতে পারি না অনেক সময়, কারণ দেখতে পাই না। যদি কোনো জিনিস জানার থাকে, প্রয়োজন থাকে, তাহলে আমাকে ফোন দিবেন, এই নাম্বার যে কোনো সময় ফোন দিবেন, কোনো সমস্যা নাই। আর বিটল পোকাটা বলি বলে শেষ করে দেই, এটা মোরগের জন্য, মুরগির জন্য খুবই ভালো একটা মানের একটা আপনার সোর্স, আপনার ওই প্রোটিনের একটা সোর্স। এটা খাওয়ানোর চেষ্টা করবেন। যদি এটা খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে আপনার মোরগ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো থাকবে, খুবই ভালো থাকবে। আর দ্বিতীয় পর্বটা আজকে করলাম, তৃতীয় পর্বটা যেটা করবো এটা করবো একদম মেডিসিন নিয়ে, ওষুধ সম্বন্ধে। তো ওই পর্ব ওই পর্বটা দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।